বর্তমান ভারতের নারী সুরক্ষা প্রশ্নের মুখে। কলকাতার আরজি কর ধর্ষণ ও খুনের মামলা ঘিরে বিক্ষোভ চারদিকে। সেই আবহে যশ রাজ ফিল্ম ঘোষণা করল নতুন নারী কেন্দ্রিক সিনেমার। পর্দায় জাদরেল পুলিশ অফিসার রূপে আবারও দেখা যাবে রানী মুখার্জিকে। আসছে বহুল প্রতীক্ষিত মার্দানি 3।
ফের একবার খাকি উর্দিতে ফিরবেন রানী মুখার্জি। জাদরেল পুলিশ অফিসার শিবানী শিবাজি রায় চরিত্রে এর আগে দুবার পর্দা কাঁপিয়েছেন তিনি। বক্স অফিসে হিট Cinema মার্দানি সমালোচকদেরও বিশেষ পছন্দের। সম্প্রতি সিনেমার 10 বছর পূর্তির দিনে প্রযোজনা সংস্থা যশরাজ ফিল্মস জানিয়েছে, রানীর নেতৃত্বে অ্যাকশন থ্রিলার মার্দানি ফ্র্যাঞ্চাইজির তৃতীয় কিস্তির কাজ চলছে।
उखाड़ जो उखाड़ने का।
প্রয়াত প্রদীপ সরকার পরিচালিত প্রথম মার্দানি সিনেমার দশম মুক্তিবার্ষিকীতে এই ঘোষণা সামনে এলো। নতুন প্রমোদে যশরাজ ফিল্মস জানিয়েছে, শীঘ্রই আসবে মার্দানি 3। পরবর্তী অধ্যায়ের জন্য অধীর আগ্রহ ভক্তদের মনে। 2019 সালে মুক্তি পেয়েছিল মার্দানি 2। প্রায় 5 বছরের ব্যবধানে ফের এই ফ্র্যাঞ্চাইজির নতুন সিনেমার খবর সামনে এলো। পুরুষ শাসিত সমাজে নারীর ভূমিকাকে নতুন মাত্রা দিয়েছিল রানী মুখার্জির এই Cinema, যা রানীর ক্যারিয়ারের অন্যতম সেরা পারফরমেন্স হিসেবে গণ্য করা হয়।
ब्रूटल सेक्सुअल असॉल्ट हुआ है।
সিনেমার প্রথম দুই কিস্তিতে মেয়েদের ওপর হওয়া নির্যাতনের গল্প উঠে এসেছে, যেখানে নারী পাচার, ধর্ষণের মতো ঘটনাকে সংবেদনশীলতার সঙ্গে তুলে ধরেছেন রানী। নির্ভীক পুলিশ অফিসারের ভূমিকায় রানীর অভিনয় আজও ভুলতে পারেনি দর্শক।
आज से अब से आन मेरी मैं तुमको ना छूने दूं।
মিসেস চ্যাটার্জি ভার্সেস নরওয়ে প্রচারের সময়ই মার্দানি 3 নম্বর কিস্তির ইঙ্গিত দিয়েছিলেন রানী। অবশেষে হয়ে গেল আনুষ্ঠানিক ঘোষণা। 2019 সালে মার্দানি 2 পরিচালনা করেছিলেন নবাগত গোপী পুথরান, যিনি প্রথম চলচ্চিত্রের চিত্রনাট্য লিখেছিলেন। এবার কে থাকবেন পরিচালকের আসনে? রানীর পাশাপাশি আর কোন অভিনেতারাই বা থাকছেন? আপাতত এইসব প্রশ্নের উত্তরের অপেক্ষা। Mario Sen, Showbiz Tonight.